আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর হাবিব কয়, আমার খলিল, আমার বন্ধু আমাকে সাতটা ওসিয়ত করছেন। নবীজি বলেন, আবু যর গিফারী, তোমাকে আমি সাতটা ওষুধ দিলাম। কয়টা ওষুধ? সাতটা ওসিয়ত মানে সাতটা ওষুধ, সাতটা আমল। এ আবু যর, এই সাতটা বিষয়ের উপর তুমি আমল করবা। আবু যর গিফারী বলেন, আল্লাহর হাবিব আমার বন্ধু আমাকে সাতটা ওসিয়ত করেছেন, আমি কখনো ত্যাগ করি নাই, ভবিষ্যতে কখনো ছাড়ব না। এক নম্বর ওসিয়ত ভাই, নবীজি আবু যর গিফারীকে এক নম্বর ওসিয়ত করছেন, হে আবু যর, কয় মিসকিন যারা আছে এদের সাথে উঠা বসা করবা। কথা কন না, এক নম্বর ওসিয়ত কি? মিসকিন গরিব দরিদ্রদের সাথে উঠা বসা করবা, এদের নৈকট্য অর্জন করবা। এক নম্বর ওসিয়ত। এক নম্বর ওসিয়ত কি বলেন না ভাই? দরিদ্রদের সাথে উঠা বসা করবা, এদের নৈকট্য অর্জন করবা। দুই নম্বর ওসিয়ত, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবা। যদিও আত্মীয় স্বজন তোমাকে ত্যাগ করে, আত্মীয় স্বজন তোমাকে বয়কট করে, আত্মীয় স্বজন তোমাকে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে, কয় তুমি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবা না, আত্মীয়তার সম্পর্ক তুমি বজায় রাখবা। কয় নম্বর ওসিয়ত? দুই নম্বর আমল, দুই নম্বর ওসিয়ত। তিন নম্বর ওসিয়ত, নবীজি আবু যরকে বলতেছে, ও আবু যর, তোমার প্রতি আমার পক্ষ থেকে তিন নম্বর ওসিয়ত, কয় তোমার উপরের লেভেলের পরিবারের দিকে তুমি তাকাইবা না, তুমি যে অবস্থায় আছো তার চাইতে নিম্নতর পরিবারের দিকে তাকাইবা। কয় যদি উপরের পরিবারের দিকে তাকাও তোমার মধ্যে হতাশা আসবে, হায় হায় সে তো এত কোটি টাকার মালিক, এতটা দালান কোঠার মালিক, এত কাটা জমিনের মালিক, সে এত কিছুর মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক, সম্পদের মালিক। তিন নম্বর ওসিয়ত নবীজি আবু যরকে বলেন, আবু যর, কয় তুমি যে অবস্থায় আছো আল্লাহ তোমাকে যে অবস্থা রাখছেন, তোমার চাইতে নিম্ন স্তরের লোকদের প্রতি তাকাইবা, তোমার চাইতে উচ্চ পরিবারের দিকে তাকাইবা না।
তাকাইলে কি আসবে বলেন? হতাশা আসবে। হায় হায়, আমার তো আল্লাহ কিছুই দিল না। কথা কন না, আমারে আল্লাহ কিছুই দিল না, আমি তো গরিব, আমি এতিম। যখন তুমি তোমার চাইতে নিম্ন পরিবারের দিকে তাকাইবা, তখন তোমার মধ্যে শুকরিয়া আসবে, আলহামদুলিল্লাহ, আমার চাইতে পরিবারটা অনেক ডাউন, আমি এই পরিবারের চাইতে ভালো আছি। কথা কন ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই পরিবারের চাইতে আল্লাহ আমাকে ভালো রাখছেন। হ্যাঁ, শুকরিয়া আসবে, আল্লাহ তাআলার নেয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ হবে। যদি উপরের লেভেলের পরিবারের দিকে তাকাও, তখন হতাশা বাড়বে, শুকরিয়া আসবে না, আল্লাহ তাআলার নেয়ামতের শুকরিয়া আদায় হবে না, ঠিক না বেঠিক? 3 নম্বর ওসিয়ত, আবু যর, তুমি যে অবস্থায় আছো, আল্লাহ তোমাকে যে অবস্থা রাখছেন, তুমি তোমার নিম্ন স্তরের পরিবারের দিকে তাকাইবা, তাহলে শুকরিয়া আসবে। উপরের লেভেলের পরিবারের দিকে তাকাইবা না, তাকাইলে তোমার হতাশা বাড়বে, ঠিক না?